আসসালামু আলাইকুম, Rukhsana's creation এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তিন মা মেয়ের ম্যাচিং ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই সবগুলো ভিডিওর কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে আর কাটিং এবং সেলাই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এটা হচ্ছে সবচেয়ে ছোটো ড্রেসটা, এটা 2 বছরের বেবির জন্য। তো এটাতে আমি হাতাতে এক কালার কাপড় রেখেছি এবং নিচের কুচিতে এক কালার কাপড় দিয়েছি এবং হাতার যে মুহুরি এটাতে আমি প্রিন্টের কাপড় দিয়েছি। সবগুলো ড্রেসই কিন্তু আমি ছয় শার্ট কাটিং দিয়ে বানিয়েছি এবং ছয় শার্টের যে জয়েন্টটা সেখানে পাইপিং দিয়েছি। তো এর গলাতে আমি পাইপিং দিয়েছি এবং পিছনে ফিতা দিয়ে এই ড্রেসটি বানিয়েছি। ড্রেসটি কিন্তু বাস্তবে দেখতে অনেকটাই সুন্দর। তো পিছনে আমি ফিতা সিস্টেম করে দিয়েছি, যেহেতু ছোট বেবি তো বোতাম না দিয়ে আমি ফিতা দিয়েছি। তো এটা হচ্ছে মাঝারি সাইজের যে ড্রেসটি, এটা 10 বছরের বেবির জন্য। তো এখানে আমি একটু লেস দিয়ে ডিজাইন করেছি সামনে এবং বড় যে পালপুথিগুলো সেগুলো দিয়েছি। তো এটা হচ্ছে ছয় শার্ট কাটিং এবং কাটিং যে জয়েন্টটা সেটা পাইপিং দিয়ে জয়েন দিয়েছি এবং এর হাতাটা 3 কোয়ার্টার দিয়েছি, হাতার মুহুরিতে লেস দিয়েছি। এই ড্রেসটিও কিন্তু দেখতে অনেক সুন্দর। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এর সামনের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, বেবিদের পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে বড় সাইজের যে জামাটা, তো এটা আমি গলাতে পাইপিং দিয়ে সবুজ বোতাম দিয়েছি। তো এই ডিজাইনটি কিন্তু গলার ডিজাইনটি আমার চ্যানেলে কাটিং এবং সেলাই ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখানে আমি কাপড় পেঁচিয়ে সুবোতাম তৈরি করেছি। আর এটা হচ্ছে এই সময়ের জনপ্রিয় একটি হাতা।
মাইক হাতা তো একদম ফুল রেখেছি। আর মোহরিতে এখানে লেস দিয়েছি, লেস দেওয়াতে কিন্তু ড্রেসটা আরও বেশি গর্জিয়াস হয়েছে। আর এখানে আমি সামনের পাটটাতে শেপ কাটিং করেছি, তো এটা কিন্তু বোঝা যাচ্ছে না টিকেন দেওয়ার মতো। তো ওখানে টিকেনের যে সেলাইটা সেটা আমি দিয়েছি, তার জন্য কিন্তু একটু ফিটিং হয়েছে, সামনের শেপটা অনেক সুন্দর হয়েছে। তো প্রিন্টের কাপড়ের লাল যেহেতু, তার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই জামার গেটটা কিন্তু অনেক বেশি হয়েছে, যেহেতু এটা বড়দের জন্য, তো গেটটা কিন্তু অনেকটাই বেশি হয়েছে। এখানে আমি দুইটা প্যান্ট বানিয়েছি, তো এটা হচ্ছে মার্জারি সাইজের যে ড্রেসটা তার জন্য। আর এই সেলোয়ারের ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয় এরও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ডিজাইনটি কিন্তু অসম্ভব সুন্দর। তো এই ডিজাইনটি কিন্তু হাতাতেও দেয়া যাবে। আর এই বড় ড্রেসটির জন্য সেলোয়ার আমি একদম সিম্পল রেখেছি, মোহরিতে মোটা করে বর্ডার দিয়ে একদম সিম্পল একটি সেলোয়ার বানিয়েছি। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।